আমাদের গ্রুপের দিকে চলে না।
আর মাত্র একদিন বাকি। আজকে এই নির্বাচনী প্রচারণা শেষ পর্যায়ে চলে এসেছে। আপনারা বিশ্বাস করতেন না কত আমার মানুষ এবার কেউ মায়া করছে। কারণটা কি জানেন? ও যে ও যে গত বছর যে পাঁচ বছর ধরে যে দুর্নীতি হয়েছে, এ কারণে আমার তো পাঁচ বছর তারা দেখছেন আমি যা করছি। ইনশাআল্লাহ বাকিও যদি আল্লাহ আমার নির্বাচন করেন পাঁচটি বছর সারা জীবন যেন আল্লাহ আমার সত্য চলার তৌফিক দেন, এইটা আপনারা আপনারা আমার লাগে দোয়া করবা। আমি চেষ্টা করবো সারা জীবন যেন আমার সৎ পথে চলিয়ে আমি আমার মৃত্যু হোক এবং বিশ্বনাথের মানুষের পাশে যেন আমি থাকতাম পারি। আমি খালি ফাঁস করলে যে থাকতাম এইলা কোনটা নাই, ফেলেও যদি আল্লাহর যদি আমার হুকুম না থাকে, যদি আল্লাহর যদি আমার খোয়ালো না লেখে থাকেন, এমন অবস্থা বিশ্বনাথের প্রতিটা সেন্টারও আমার অবস্থা ভালো। চুয়াত্তরটা সেন্টার আছে, চুয়াত্তরটা সেন্টারও আমার বুট আছে। ইলা কোনো পার্টি যারা কারো হয়েছেন খেউর বুট নাই। এরপরও তো আল্লাহর হুকুম থাকতে হইব, আপনার আল্লাহর হুকুম থাকতে হইব। আমরা মুসলমান হিসেবে বিশ্বাস করি আল্লাহর হুকুম থাকা লাগবো। এটা যদি আল্লাহর হুকুম থাকে না তো কোনটা করে না, কিন্তু আল্লাহর হুকুম মানুষ আল্লাহ কইছে মানুষের চেষ্টা করার লাগে। ইনো যারা উপস্থিত হয়েছেন সবে চেষ্টা করলে ইনশাআল্লাহ আমি জয়লাভ করতাম পারবো। আমি যদি হক পথে থাকি আল্লাহ আমার সাহায্য কর্তা, আপনারাও আমার সাহায্য কর্তা। আমার সর্বশেষ বক্তব্য হলো, আসলে নির্বাচনী প্রচারণা আজকে শেষ বক্তব্য। আমাদের বিশ্বনাথের বিভিন্ন সমস্যা রয়ে গেছে, দু চারটি সমস্যার কথা আমি বলবো। আমাদের বিশ্বনাথে প্রথমত একটি মহিলা কলেজের অত্যন্ত জরুরি। আমি চেষ্টা করব এই মহিলা কলেজটা যেন বিশ্বনাথে যেন আমি প্রতিষ্ঠিত করতে পারি এবং মানুষ বিশ্বনাথের মানুষের সবার সহযোগিতা নিয়ে। এবং আপনারা জানেন অনেক বয়স্ক মানুষ যারা রয়েছেন তাদের তাদের কিন্তু এই যে তার আর্থিক অবস্থা খুবই খারাপ, তাদের কিন্তু ভাতার অনেক প্রয়োজন, কিন্তু তার যারা ভাতা পাওয়ার যোগ্য তারা কিন্তু ভাতা পাচ্ছে না। তাই আমি এদেরকে কিন্তু ভাতার আওতায় নিয়ে আসবো। এটা কারণ হলো, আমি একটি উদাহরণ বলতে চাই। আমি দেখেছি আমাকে অনেক বয়স্ক মানুষ, যে সময় আমি উজলাই চেয়ারম্যান ছিলাম, তারা আমার কাছে যেতেন, বলতে আমি ওই যে তিন মাস পরে এই টাকাটা পাইছি বাবা, আমি কিন্তু ওই ডাক্তারে চলে যাব এবং ঔষধপত্র নিয়ে খাবো। এই টাকাটা তাদের জন্য অত্যন্ত আমার কিন্তু হৃদয় বিদারক এই দৃশ্য আসে যেমন স্যার এই কথাগুলো বললেন। আমি আমি চেষ্টা করব এই বিশ্বনাথের যারা যারা দরিদ্র সীমার নিচে বাস বসবাস করেন বসবাস করেন তাদেরকে যে ভাতার আওতায় আনা। পাশাপাশি আমাদের এখানে খেলার মাঠের অত্যন্ত জরুরি, একটি স্টেডিয়ামের জরুরি। আমি চেষ্টা করব একটি খেলার মাঠ যেন বিশ্বনাথে খেলার মাঠ স্টেডিয়াম করতে পারি, আর যুব সমাজের জন্য ভালো কিছু করতে পারি। যুব সমাজ যেন আজ খেলাধুলায় মনোযোগ দেয়, বাদ কাম কাজ থেকে যেন তারা বিরত থাকতে পারে, আমি সেই দিকে চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি যদি সৎ পথে থাকি এবং বিশ্বনাথের মানুষ যদি আমাকে সাহায্য সহযোগিতা করেন, আমি কিন্তু এই কমিটমেন্ট রক্ষা করতে পারবো। পরিশেষে সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে, এবং প্রবাসী আমাদের অনেক ভাইয়ারা রয়েছেন, বিশেষ করে প্রবাসী আমার ভাইয়ারা রয়েছেন, তারা যথেষ্ট আমাকে সহযোগিতা করতেছেন। তারা বিভিন্ন তাদের এলাকায় বাড়ি করে তাদের আত্মীয় এক না স্বজনকে ফোন করে বলতেছেন। আমি বলবো আজ আবারও আজকে আপনার মাধ্যমে আমি অনুরোধ করব, তারা যেন আরও ইলেকশন একটা দিন রয়েছে, তারা যেন আবারও সবাইকে রিমাইন্ডার দেন এবং আমার জন্য সহযোগিতা করেন। আমি যদি ভালো মানুষ হই অথবা আমি যদি সৎ পথে থাকি, মানুষের যদি এই মানুষের পাশে থাকতে পারি, তাহলে এই জন্য আমি প্রবাসী ভাইয়েরা এবং যারা এইখানে আজকে যারা এসেছেন আসছেন না, তারা যদি তারা যারা শুনছেন তাদেরকেও আমি অনুরোধ করবো আমাকে আপনারা সহযোগিতা করেন। ইনশাআল্লাহ আপনাদের ভোটের অমূল্যায়ন হবে না, অমর্যাদা হবে না, আমি এটা হলফ করে বলতে পারি। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আসসালামু আলাইকুম।